চলছে আমাদের এক নম্বর লেকে।
মাছ ছোট মাছ কান বাগড়া লেগেছে,
ও ছোট সাইজ, খুব একটা বড় নয়।
কান বাগড়া লেগেছে
কাতলা,
বলুন না, কান বাগড়া লেগেছে, এখানে এক সাইড লেগেছে।
কাতলা পেয়েছে। দাঁড়ান একটু দেখি। এই যে সাইজ, ঠিক আছে দাদা। আমাদের এক নম্বর লেকে মাছ ধরা চলছে চারিদিকে। এদিকেও আর একটা রয়েছে, এটাও খেয়েছে, এটাও ছোট কাতলা। বাহ, thank you দাদা। বড় একটা উঠেছে, বড় ওই সাইডে ওনারা ধরেছেন, দেখাচ্ছি, চারিদিকে বসে আছে। এখানে একটা হয়েছে, এখানে একটা বড় আছে। আট কেজি হবে?
হুম, না পাঁচ কিলো।
আট কেজি, পাঁচ কিলো সাইজ হতে পারে। গোল হয়ে গেছে মাছটা, পাক্কা রুই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার Fishing চ্যানেল নয়, আমার এমনি নিজস্ব একটা ফান চ্যানেল। হ্যাঁ, আপনারা কোথা থেকে আসছেন?
আমাদের টালিগঞ্জ।
ও আচ্ছা, আমাদের এই লেক টাউনে। না না ঠিক আছে ঠিক আছে, এ থেকেই বোঝা যাচ্ছে। দাদা আগ্রহ করে বললেন যে মাছটা দেখাবো, আমি দেখাচ্ছি আপনাদের। এই লেক টাউনে তেরো কেজি হায়েস্ট আছে, দেখা যাক আজকে কতটা হয়। এই দেখুন, দেখুন মুখটা, হাঁ মুখ দেখুন কত বড়, বিশাল সাইজ। দাদা একবার তাকান এদিকে। Thank you দাদা, আরও ধরুন, ভালো লাগবে।